এ জীবনে আরো কিপটেমি করতে হবে। কিপটেমি করে তো বানায় ফেলাই দিছি দুইটে, তিন চারটে বানাতে হবে। কিপটেমি না করলে হবে না, কিপটেমি তো পেশা। কিপটেমি কি লজ্জার জিনিস নাই? এ বসিস না, তুই দাঁড়া। জীবনে কিপটেমি না করে কিছু করা যাবে না, সব কিপটের উপরেতেই চলবে। এ ওই পারে ওই আকবরের ধারে 10টা টাকা হতাম, 2 দিন হয়ে গেছে, তার মানে কি 2 বছর হয়ে গেছে, এখনো ঠাড়া দিচ্ছে না। বুঝলাম না তো, আমি যে কেপটে এই এলাকার সবাই জানে, ও কি জানে না?
চলেন তাই এখন যাই নিয়ে আসি।
এ তুই আমার সাথে কোন সাহসে কথা কইস? জানিস না আমি স্পেশাল কিপটে, আমার সাথে কথা করতে গেলে পারমিশন নিতে হয়।
Stop, sorry sorry, I am দুঃখিত।
ও তা তুই আমার সাথে থাকতে থাকতে কেপটে ইংলিশগুলো ভালোই শিখে গেছিস। তা গোয়িং টু টাকা নিতে চল তাড়াতাড়ি, ওই 10 টাকা নিতে হবে তাড়াতাড়ি, চল চল।
স্যার যাবেন তো ঠিক আছে, তা জুতো খুলতে মানে ভুলে গেছেন।
আহারে ভালো কথা কইছিস, জুতোটা ক্ষয় হয়ে গেলে আমি এই 6 মাসের জায়গায় 10 মাস চালাতাম কি করি? এ জুতো ক্ষয় করা যাবে না, জুতো রাখতে হবে। ভালো কথা কইছিস।
ও তো তার জুতো খুলে হাতে নিন, আজকে আমি জুতো নিতে পারবো না।
হ্যাঁ তুই কি করলি? তোরে আমি 100 টাকার জায়গায় 10 টাকা বেতন দিই, তারপর তুই এই কথা কিভাবে বলিস? হ্যাঁ ও আজ যাই হোক, তুই আমার উচ্চ শিক্ষিত মূর্খ সামসা, তোরে দিয়ে সবসময় তো আমি জুতোই বোয়ালাম, আজকে না একটু প্রমোশন দিয়ে তোরে আজকে আমি ইটি বোয়াবো। সমস্যা আছে তার? কোনো সমস্যা নেই।
আপনি আমার কিভাবে নাই মূর্খ MBPS fail করে আপনার 10 টাকা চাকরি করতে আসি।
না না না, আমি তোরে মূর্খ লোগো লাগাই কোনো দিকে তো আমার ভুল হয়ে যায়নি। আমি কেপটে হয়েও আমার মনটা অনেক ভালো যে তোরে আমি এই যে এই মূর্খরে আমি আদৌ বঞ্চক 10 টাকা বেতন দিয়ে রেখে যাচ্ছি।
কেপটেলে মন ভালো, 100 টাকা চালে 2 টাকা ধরাই দেয়।
এ তুই কিছু করলি না? আরে আল্লাহ রে, আকাশের অবস্থা তো মেলা খারাপ, বৃষ্টি হচ্ছে, ছাতা বন্ধ কর, ছাতা বন্ধ কর, এ ছাতা ক্ষয় হয়ে যাবে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন।
আরে আল্লাহ রে, বৃষ্টি পড়ে পাঞ্জাবিটা ক্ষয় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। এ তুই এনে থাক, আমি বাড়ি যাবো, গোয়িং টু বাড়ি, কামিং টু রাস্তা, এখনই চলে আসবো, তুমি এখানে দাঁড়াও। এ এ ওর দ্বারা আমি 10 টাকা পাই, ওই 10 টাকা আসতে মনে করাই দিবি, 10 টাকা নিতেই হবে। 10 টাকা মানে কি আমার 10,000 টাকা। 6 বছর আগের গেঞ্জি আর 5 বছর আগের প্যান্ট, এই ক্ষয় হলে তো কিছু হবে না। আমি যে কেপটে এটা তো প্রমাণ করতে হবে হারে হারে। বৃষ্টি পড়তেছে কিছু হবে না, আমি ছাতা খুলবো না, বৃষ্টি পড়ুক ঝড় হয়ে গেলে আমি ছাতা খুলবো না।
কিভাবে সমান বৃষ্টি দিয়ে কি আমার ছাতা দিতে হবে না আমার মুখে? হ্যাঁ, ছাতা আমি খুলবো না। বাংলাদেশ কেপটে হতে হবে, কেপটে না হলে বাংলাদেশ উন্নত হতে পারবে না। এই কেউ হয় কয় না কেন?
হয় কেউ কবে না, এই রাস্তায় কেউ নাই।
হয় তো আর কেউ কবে না নে। কেপটে সমাজে কি আমার মতো স্পেশাল কিপটে আছে যে এরম বাসন দেবে আর মানুষ হয় কবে? হ্যাঁ, যাই হোক, আন আমার ওই 10 টাকা না 10,000 টাকাটা আনতে যেতে হবে। চল।
ও স্যার, ও কি আনলেন? ও স্যার, ও কি সর্বনাশ করলেন? ও স্যার, ও স্যার, ও স্যার, ও কি আনলেন?
কোন আগুন, কোনে কোনে সব কেসে কেসে কেসে?
ও স্যার, বিপদ হয়েছে, বিপদ হয়েছে।
এ তা ক, কোনে আগুন ধরেছে, কোনে সাপ? তাই ক, তাই ক, তাড়াতাড়ি ক, তাড়াতাড়ি ক, কোনে আগুন ধরেছে ক।
ও স্যার, সাপও আসেনি, আগুনও ধরেনি, ওই আপনি জুতো পরে আটতেছেন তাই ক্ষয় হয়ে যাবেন, খোলেন।
ওরে সর্বনাশ!
ও স্যার, তাহলে চলেন টাকাটা নিয়ে আসি, চলেন চলেন।
ও তা যাই হোক, চল। এ দেখছি দেখছি, আবার সে ছাতাটা খুলিছে। ওর কাণ্ড জ্ঞান কত বড়! ওরে দেবো দেবো দেবো, কান মান আলোয় ফেলাই তুই। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, চলেন স্যার, বৃষ্টি পড়তেছে, ছাতাটা খোলা থাক, চলেন চলেন।
ও তা তুই ঠিক কথা কইছিস, মূর্খ এমপিপিএস হলেও একটা ভালো কথা কইছিস, মূর্খ হলেও তোর দাম আছে কথা। চল।
না বন্ধু, তুই কি জানিস?
কি না করলেই কি এরে জানবো?
দেখ সবাই বিয়ে শাদী করতেছে, আমাকে কি বিয়ে শাদী হবে না? আমরা কি এখনো এতিম থাকবো? দেখ টিয়ারা সুয়ারি দেখ কি হয়ে যাচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছে দিন দিনে। বিয়ে শাদী না হলে কি হয় না?
তা বিয়ে শাদী করবি, তা তোর টাকা লাগবে না?
না বন্ধু, তাও কইছিস ঠিক কথা, জীবনে তো বিয়ে শাদী করতে হবে, তা আরো অভাব, তা তো বন্ধু আমরা ধরে রাখতে পারতেছি না। ওই এ বন্ধু, ওই প্রিন্সে কেপটে আছে না, ওর মতন যদি দুই চারটা ধরে রাখতে পারতাম, জীবনে বড় লোক হতে পারতাম। এই যে বিল্ডিংটা দেখতিস না, এরকম চার পাঁচটা বিল্ডিং আমার থাকতো।
হয় ওই কিপটে প্রিন্স ভালোই কি। ভাই তুই থাক, আমি বাড়ি চলে যাচ্ছি।
এ কই যাস, কই যা, বিয়ে শাদী করতে হবে তো, যাইস না, যাইস না, আয়। আরে বন্ধু যাইস না, আয়, বিয়ে করতে হবে। ওই কেপটে ফেন্সির মতন দিয়ে ওয়ার চেষ্টা করি হয় কিনা।
হবা তো, হবাই তো, হবা না।
স্যার ছাড়েন, স্যার, স্যার ছাড়েন, স্যার।
হবা তো, হবাই তো, প্রিন্সের মতোই হবা। প্রিন্সের 10 টাকা খাইছো, চক্রবৃদ্ধি মুনাফা হারে। স্টপ! এই তুই কি দিবি না?
ও ভাই কি দেবো ভাই? কোনটা? টাকা পয়সা বাড়ি গাড়ি নারী কোনটা দেবো ভাই?
কোনোটার আমার অভাব নেই, টাকা পয়সা গাড়ি সব আছে আমার।
তা কি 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 সাথে আইছো?
সেই 2 বছর আগে যে এই 10টা টাকা নিলা, 10 টাকা তো ভুলেই গেছো মনে হয়, দিবা না নাকি? বুঝলাম না তো।
ও ভাই তোমার না টাকা পয়সার অভাব নেই, তা 10টা টাকা সাথে আইছো কোন মুখ নিয়ে?
এটা আমার পেশা, টাকা চাওয়া। ঘরে শুয়ে থাকলি হয় খালি টাকার নেশা, তাই যার কাছে পাওনা পাই নিতে চলে আইছি এই মুখ নিয়ে। তুমি যে কলা আমি কোন মুখ নিয়ে সাথী আইছি, এই মুখ নিয়ে সাথী আইছি।
ও ভাই তা কোন 10টা?
ওরে কি আমার কয়া লাগবে? মারিস না কেন রে? এই এবার মনে পড়িস তোর কোন টাকা? নাকি এনে হাতটা আমার মাপবো? হ্যাঁ
ও ভাই টাকা নাই তুমি দিলাম, তা তোমার সাথে এই রাসেল ভাই মতন এরম বিয়াচ্ছে কেন এটা?
এই ওরে তুই কি করলি? রাসেল ভাইপার? ওরে কোন দিকে রাসেল ভাইপার মনে হলো? ও আমার MBPS করা, আমার অশিক্ষিত না শিক্ষিত, শিক্ষিত না মূর্খ, ও আমার সামসা। তুই ওর সামসা করলি অসম্মান হবে, তাই ও আমার পিয়ন। এ নিয়ে আর পারলাম না, এরে মূর্খ কি আমি ফাও ফাও কই? এ ওর প্যান্টটা খোল, প্যান্টার মেলা দাম। আমি হাফ প্যান্ট বানাই হওয়ার বানি, হাফ প্যান্ট বানাই বললেও লাভ হবে না আমার, 3 বছর পরতে পারবানি।
ও আগে কবেন না, বুঝে কবেন না, জানেন তো যে আমি একটু কম বুঝি।
Help help help.
কোনো হেল্প নয়, তোমায় কেউ হেল্প করবে না বাচ্চ।
Sir wait wait, 10টা মিনিট স্যার ওয়েট। আমার চামচা কইলা এবারে বোঝো স্যার, ঠিক আছে না?
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে।
এ দেখ আর কিছু আসে নাই ওর দ্বারে।
ও ভাই এই যে এইটা নীতি ভুলে গেলেন, নেন নেন।
এ ওইটাও নিয়ে রাখ, মানসিরা ফরকা মারিয়ে দিবানি ব্র্যান্ডের বক্সার, এক মাস চালাতে পারবানি, নিয়ে নে নিয়ে নে, ব্র্যান্ডের কমানি, নে নে।
এ কনে পারলি? কনে ছিল তোর? ও তলে ভরা ছিলি?
ও ভাই, আমার তো এই সব কিছু খুলে নিলেন, এবার কি আমি যাতে পারি?
তা আমার টাকা কয়টা দিবি না তুই?
ও ভাই, তারপরে 10টা নেবেন? আমার 10টার জায়গায় জামা কাপড় সবই তো নিলেন, ওই 10টা দাবি ছাড়তে পারবেন না?
তোর কাপড় চোপড় আর তো তোর বডি এখনো সুরক্ষিত আছে, জুনিয়র সাকিবের মতো তো দিনই তো এখনো, বোঝনি? টাকাটা দিবা তারপরে।
এ এ এ কাজ করেছিলেন স্যাপনায় দিবানি। ও স্যার, এ ক্ষতি করেন না স্যার, আমি অচল হয়ে যাবানি ভবিষ্যতে স্যার। আমাদের ওই 2-4টা কাছে ছিল, 6টা ছিল গুনে গুনে, 6টা নিতে পারেন, এ ক্ষতি করেন না।
দে ওই 6 টাকাই আমাকে দে। তুই 6 টাকাও নিয়ে বাড়ি যেতে পারবি না, তুই ভেবেছিস কি? তোকে এখানে বাধা হয়েছে।
ও স্যার, তা ঠিক আছে, এই 6টা আপনার সামসার দিয়ে দিয়ে দিচ্ছি।
তুই আবার সামসা করলি? আর একটি বার যদি তুই সামসা করিস তো শরীরে যা আছে সব কিছু কিন্তু আমি নিয়ে নেবো, এই মেশিন কিন্তু ফুল ভাঙিয়ে দেবো।
এ এবার ওরে স্যার আরেক জনের কাছে যেতে হবে, ওর দ্বারা আমি 5টা টাকা পাই। 5 টাকা মানে কি তুই তো বুঝিস, 5000 টাকা। মেলা দিন হয়ে গেছে দিচ্ছে না, কার টাকা পেটে নেবে? প্রিন্স মামুনের টাকা অত সোজা না।
Okay sir.
এ সামসা ভালো দেখুন।
স্যার মাসের তো শেষ হয়ে গেল, তা তো বোঝেন, আমার 100 টাকা দেন, আমার লাগবে।
কি বললে? চেয়েছো 150, তুমি বৎস। জানি তোমার লাগবে 30, চেয়েছো আমার কাছে বেশি, তুমি 50, আমার কাছে আছে 20, তবে আমি দিব তোমায় 10। তুমি কি ভেবেছো 10 দিলে তুমিই সব খাবে? 5 খাবে আর 5 নিয়ে আসবে। কেপটে প্রিন্স।
ধুর স্যার, আপনারা আর কাজই করবেন, আমি গেলাম।
এই সাথী নিয়ে যা। এই সাথীর দাম কত জানিস? 2050K।
কি আরে দেওয়া কিপ্টের ঘরের কিপ্টে।
চাপ।